আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে এই যে আমার ভাতিজা আব্দুল কাইয়ুম আর ওই যে আমার মেয়ে সুমাইয়া। হ্যাঁ যা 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 আফাদার যা, সুমাইয়া যা যা। হ্যাঁ দেখেন এই যে দুজনে উড়া খুঁটছে, দেখতে পাচ্ছেন সুমাইয়ার করছে অনেক উড়া। সুমাইয়া একটু দেখাও বন্ধুদের। হ্যাঁ এই যে দেখেন এই যে অনেকগুলো উড়া খুঁটছে। কিছু বলবো আপনি বন্ধুদের?
বন্ধুরা, আপনাদের কারো যদি মন খারাপ থাকে তাহলে এখানে এসে মন ভালো করবেন, আর যদি কারো ভালো থাকে তাহলে এখানে আসবেন,
লাইভ কেমন?
লাইক কমেন্ট করে আমাদের পাশে দাঁড়াবেন।
হ্যাঁ যাই হোক, আপনাদের কাছে সে একটা লাইভ একটা কমেন্ট একটা শেয়ার চাইছে। হ্যাঁ আপনারা সবাই সুমাইয়ের জন্য একটু লাইভ কমেন্ট শেয়ার দেবেন। এই যে আব্দুল কাইয়ুম উড়া ভাইছো
হ্যাঁ ওই যে
বুঝছে? আচ্ছা চলো। আসলে আব্দুল কাইয়ুম আমাদের কাঁচা উড়া দেখাচ্ছে। হ্যাঁ ওগুলা তো আমরা নিব না, আমরা পাকা। হ্যাঁ দেখেন ওই যে একটা কেওড়াটা, কেওড়া আব্বু, ওটা কেওড়া দেখাও। এই যে একটা পাকা কেওড়া পাইছে আমার মেয়ে। হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এটা আমি বাড়ি দিয়ে
হ্যাঁ চলো চলো চলো। এই যে আমিও একটা পাইছি পাকা কেওড়া। এই যে এটা একটা পাকা কেওড়া।
ওই যাবো ধরো দিয়ে ওই যে
ধরো ওটা নষ্ট। যাও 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 যাও। ওই যে আরো একটা কেওড়া পাইছে। আসলে এই গাছে কেওড়া আছে, ওই যে গাছে অনেক কেওড়া। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে আর পারবো না, ফিরে দিন এসে পারবো।
হ্যাঁ বলো,
আজকে আর পারবো না, ফিরে দিন এসে পারবো। আজকে মেলা কষ্ট হয়ে গেছে। দেখেন
তোমার উড়াগুলো আর একটু দেখাই দাও বন্ধুদের।
দেখেন কত গাছে কুড়া বার হয়ে যাচ্ছে।
আসলে ও যে আমার কষ্ট করে নিছে, এই যে দেখতে পাচ্ছেন।
ব্যাগ নিয়ে আসেন, তাইতে জামাই নিতে হচ্ছে।
হ্যাঁ চলো। হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আল্লাহ হাফেজ।